হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা বানাবো একটা ফানি ভিডিও, দেখি কার সাথে কি ফানি ভিডিও বানানো যায়। চলো। তো কাকা, আপনার নাম কি?
মোহাম্মদ মুরাদ।
তো মুরাদ কাকা, চিঠি একটু বন্ধ রাখেন। মুরাদ কাকা, আপনি যদি কোনো এক দেশের প্রধানমন্ত্রী বানানো দেওয়া হয়, তাহলে আপনি সেদিন কি করতেন?
কি করবো, সব গরিবের সস্তা খাওয়াবো, সব জিনিস সস্তা করে দেবো। হ্যাঁ।
সব ডিসকাউন্ট?
হ্যাঁ, সব ডিসকাউন্ট।
এটা একটা ভালো একটা কথা, সে সব ডিসকাউন্ট করে দেবে। কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনার নাম কি?
আমার নাম সৌরভ।
সরোয়ার কাকা।
হ্যাঁ।
তো আপনার যদি এই দেশের একদিনের জন্য প্রধানমন্ত্রী বানানো দেওয়া হয়, তাহলে আপনি কি করতেন?
এই গরিবদের জন্য যেভাবে গরিব বাঁচতে পারে সেই চিন্তা ভাবনা করবো।
আসলে এটা কেন, মানে কিসের জন্য?
কেন যে একটু নাম কামাবে, দেখা যায় যে অমুক দাঁড়াইছে প্রধানমন্ত্রী, এ ভালো, দেশের একটা নাম কাম হবে।
আচ্ছা ভাই, তোমার নাম কি?
আমার নাম নাইম।
আচ্ছা, তোমার যদি কোনো একদিনের জন্য কোনো এক দেশের প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া হয়, তাহলে তুমি কি করতা?
আমি ফার্স্টে তো করতাম, যে যাকে পছন্দ করে তাদের বিয়ে বাধ্যতামূলক একটা আইন পাস করতাম।
তো ভাই, তোমার নাম কি? আচ্ছা ভাই, তোমার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ মানিক হোসেন।
মানিক হোসেন।
জি।
তো মানিক হোসেন ভাই, তোমার যদি একদিনের জন্য কোনো দেশের প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া হয়, তাহলে তুমি এই মানে কি করতা সেদিন?
তাহলে আমি গাঞ্জা খাওয়া পাস করে দিতাম।